শেখ হাসিনার বিদায় ঘণ্টা বেজে যায় তিন আগস্ট। এবং সর্বশেষ জানাবো ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে পারে, আন্তর্জাতিক অপরাধ আইনে যেসব পথ খোলা আছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনার বিদায় ঘণ্টা বেজে যায় তিন আগস্ট। সেনাবাহিনী ছাত্র জনতার ওপর গুলি বর্ষণ করবে না। তিন আগস্ট সেনাপ্রধান একথা জানিয়ে দেওয়ার পরই মূলত শেখ হাসিনার রাজত্বের বিদায় ঘণ্টা বেজে যায়। ছাত্রদের আন্দোলন নিয়ন্ত্রণে আনতে দেশব্যাপী সেনাবাহিনী মোতায়েন ছিল। আন্দোলন পরিস্থিতি মূল্যায়ন ও ফিডব্যাক নিতে ওই দিন সেনা সদরে বিভিন্ন স্তরের সামরিক কর্মকর্তাদের সঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মত বিনিময় করেন। দেশের অন্যান্য ফরমেশনের কর্মকর্তারাও ভার্চুয়ালি ওই সভায় যোগ দেন। শুরুতে আধ ঘন্টার একটি উদ্বোধনী বক্তৃতা করেন সেনাপ্রধান। তিনি সরকারের নির্দেশনায় সিভিল প্রশাসনের সহায়তায় কেন সেনাবাহিনী নিয়োগ করা হয়েছে তা ব্যাখ্যা করেন। সভায় তিনি এই কথাও বলেন, আমাদের দেশে উনিশশো সত্তর সালের পর এমন গণবিক্ষোভ আর কখনো হয়নি, তাই আমাদের এই পরিস্থিতি ধৈর্যের সঙ্গে মোকাবেলা করতে হবে। সেনাপ্রধানের বক্তব্যের পর উপস্থিত কর্মকর্তাদের বক্তব্য আহ্বান করা হয়। বক্তব্যের জন্য ব্রিগেডিয়ার জেনারেল এবং এর চেয়ে ঊর্ধ্বতন কয়েকজন কর্মকর্তা হাত তুললেও সেনাপ্রধান তরুণ কর্মকর্তাদের কথা শুনতে চান। সভায় সেদিন ছয় থেকে সাত জন কর্মকর্তা নিজেদের বাস্তব অভিজ্ঞতা শোনান। প্রতিবেদনে আরও বলা হয়, রাজশাহীর একজন নারী সেনা কর্মকর্তা বাংলায় আবেগপূর্ণ ভাষায় বলেন, দেশের সব মাকে মৃত্যু স্পর্শ করেছে এবং সব মা কাঁদছেন। তিনি মীর মুগ্ধর প্রতিবেশী ছিলেন, যে মুগ্ধ ঢাকার উত্তরায় ছাত্র মিছিলে পানি বিতরণ করতে গিয়ে প্রাণ বিসর্জন দেন। নারী কর্মকর্তা মেজর হাজেরা জাহান এই ঘটনায় শিশুদের প্রাণহানি ও এর ন্যায্য বিচার হওয়ার ওপর গুরুত্ব দেন। তিনি সেনাবাহিনীর ওপরও অসন্তোষ বাড়তে থাকা নিয়ে উদ্বেগ জানান। সেনাপ্রধান তার মনোভাবের সঙ্গে একমত হন। ঢাকার মোহাম্মদপুরে একটি গুলির ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছিল। ওই ঘটনার সঙ্গে সংশ্লিষ্ট একজন ক্যাপ্টেন বর্ণনা করেন সেদিন কিভাবে কর্তব্যরত সেনা সদরে জনতা ঘিরে ধরেছিল এবং তিনি পরিবার ও বন্ধুদের কাছ থেকে সমালোচিত হয়েছিলেন। তেমনি সেনাবাহিনীর ওপর জনগণের সমর্থন কমে যাওয়ার কথা তুলে ধরে সেনা সদস্যদের ব্যারাকে ফিরিয়ে নেওয়ার পরামর্শ নেন পাঁচ এয়ার ডিফেন্স রেজিমেন্টের commanding officer lieutenant colonel Mahbub. এ ধরনের বেশ কিছু বক্তব্য সভায় আসে। সেনাপ্রধান কর্মকর্তাদের বক্তব্য শোনার পর সিদ্ধান্ত দেন যে কোনো উস্কানিতেও সেনাবাহিনী ছাত্র জনতার উপর গুলি বর্ষণ করবে না, শিক্ষার্থীদের মিছিলকে প্রতিহত কিংবা বাধা দেবে না। মিছিল চলাকালে সেনা সদস্যরা বরং সরে গিয়ে তাদের জায়গা করে দেবে। দৈনিক আমার দেশ জানায়, সেনাপ্রধান সভার এই সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করে জানিয়ে দেন। এই সিদ্ধান্তে শেখ হাসিনা সেনাবাহিনীর ওপর ক্ষুব্ধ হন।
চার আগস্ট রাওয়া ক্লাবে অনুষ্ঠিত সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের বৈঠকটিও ছিল একটি গুরুত্বপূর্ণ ঘটনা। ওই বৈঠকে সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল নুরুদ্দিন সহ কয়েকজন প্রাক্তন সেনাপ্রধান উপস্থিত ছিলেন। তারা বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের প্রতি সংহতি প্রকাশ করে সেদিন মিছিলও করেছিলেন। গণভবনে গিয়ে প্রধানমন্ত্রীকে স্পিকারের পরামর্শ শিরোনামে এক প্যারায় বলা হয়, চার আগস্ট দুপুরে গণভবনে শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী। তিনি আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ কয়েকজন নেতার বার্তা পৌঁছে দেন শেখ হাসিনাকে। তাকে অনুরোধ করেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে পদত্যাগ করার। সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টাকে শিরিন শারমিন চৌধুরী এই কথা জানান। তিনি এও জানান, তার পরামর্শ ও প্রবীণ নেতাদের বার্তায় শেখ হাসিনা পদত্যাগে রাজি হয়েছিলেন। কিন্তু গণভবনে তখন উপস্থিত আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এর তীব্র বিরোধিতা করেন। রাতে গ্যাং অব ফোর নামে পরিচিত ওবায়দুল কাদের, আনিসুল হক, সালমান এফ রহমান ও আসাদুজ্জামান কামাল শেখ হাসিনাকে কঠোর অবস্থানে নিয়ে যান। তারা শেখ হাসিনাকে বলেন, এখন কোনোভাবেই নরম হওয়া যাবে না, নতি স্বীকার করা যাবে না। প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে চার আগস্ট বাংলাদেশ টেলিভিশনের ডিজিকে ফোন করে জানানো হয়, শেখ হাসিনা পাঁচ আগস্ট দুপুর বারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। চার আগস্ট রাতে ভাষণ রেকর্ড করার জন্য গণভবনে বিটিভির অভি ভ্যান টিম পাঠানো হয়। পাঁচ আগস্ট সকালে বিটিভির স্ক্রলেও প্রধানমন্ত্রীর ভাষণ প্রচারের কথা দেখানো হয়। কিন্তু পাঁচ আগস্ট বেলা এগারোটায় আইএসপিআর থেকে বিটিভির মহাপরিচালককে জানানো হয়, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। আইএসপিআর থেকে অভিভ্যান চাওয়া হলে বিটিভি থেকে বলা হয়, অভিভ্যান গণভবনে রয়েছে, সেখান থেকে নেওয়া সহজ হবে। সেনাপ্রধানের সেই ভাষণ প্রচার করা হয় বিকাল চারটায়। বঙ্গভবন সূত্রে জানা গেছে, চার আগস্ট শেখ হাসিনা রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে ফোন করে জানান, দেশব্যাপী জরুরি অবস্থা জারি হতে পারে, তিনি যেন তৈরি থাকেন। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর মিলিটারি সেক্রেটারি রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারিকে ফোন করে জানান, প্রধানমন্ত্রী যে কোনো সময় বঙ্গভবনে আসতে পারেন। উল্লেখ্য, বিএনপি জামায়াত জোট সরকারের আমলে দু হাজার চার সালে বাজারে আসে আমার দেশ। পরে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়ে পত্রিকাটি দু হাজার তেরো সালে বন্ধ হয়ে যায়। এর আগে দু হাজার দশ সালের জুনেও দশ দিনের জন্য পত্রিকাটি বন্ধ করে দিয়েছিল শেখ হাসিনার সরকার। ভারত শেখ হাসিনাকে নিয়ে কি করতে পারে? আন্তর্জাতিক অপরাধ আইনে যেসব পথ খোলা আছে। বাংলাদেশের বিশেষ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কয়েকশো বিক্ষোভকারীর মৃত্যুর ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গ্রেপ্তারের জন্য ইন্টারপোলকে একটি রেড নোটিশ জারি করতে বলে। এরপর মানবতা বিরোধী অপরাধের অভিযোগ বিচারের জন্য তাকে বাংলাদেশে হস্তান্তর করার জোর দাবি উঠেছে। এই দাবিটি বৈধ বলে মনে হয় এবং যে কোনো গণতান্ত্রিক দেশে এটি বেশ গ্রহণযোগ্য প্রথা। অন্তত এভাবেই দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের প্রেসিডেন্টকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল। অন্য কয়েকটি দেশেও অনুরূপ উদাহরণ রয়েছে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ হল bangladesh আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য।
বিদ্যমান তথ্য থেকে বোঝা যায় যে শান্তিপূর্ণ বিক্ষোভে অংশ নেওয়া অনেক শিক্ষার্থী রাষ্ট্রীয় যন্ত্রের হাতে নিহত হয়েছে। প্রথম দিকে সরকার কর্তৃক সংঘটিত এ ধরনের কাজ রোম সংবিধির সাত অনুচ্ছেদের অধীনে মানবতা বিরোধী অপরাধ বলে গণ্য হয়। হাসিনা সরকারের হাতে সংঘটিত সহিংসতার আরও অনেক নজির রয়েছে, যেমন নির্যাতন, হত্যা, গুম করা, বেসামরিক জনগণের বিরুদ্ধে ব্যাপক এবং নিয়মতান্ত্রিক আক্রমণ এবং এই অপরাধের মাত্রা হাসিনার বিরুদ্ধে প্রাথমিকভাবে একটি মামলাকে অত্যন্ত শক্তিশালী করে তোলে। যেহেতু bangladesh আইসিসির সদস্য, তিনটি উপায়ে আইসিসির এখতিয়ার কার্যকর করা যেতে পারে: রাষ্ট্র দ্বারা, প্রসিকিউটর অফিস দ্বারা এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদ রেফারেল দ্বারা। আইসিসি এখতিয়ার বিমূর্ত ক্ষমতা নয়, এটি বাস্তব। এটি বিবেচনায় হাসিনার বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানা আন্তর্জাতিক অপরাধ আইনে তাৎপর্য বহন করে। অভিযুক্ত ব্যক্তি ভারতে আশ্রয় নিলেও ভারত সরকারের পক্ষ থেকে হাসিনাকে আশ্রয় দেওয়ার কোনো ঘোষণা নেই। হাসিনার প্রত্যাবর্তনের জন্য ভারতের কাছে আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে bangladesh. মজার বিষয় হলো, প্রত্যর্পণের অনুরোধটি দেশীয় এবং আন্তর্জাতিক আইনের ভিত্তিতে দাঁড়িয়েছে। প্রথাগতভাবে কোনো ব্যক্তিকে প্রত্যর্পণ করার জন্য রাষ্ট্রের কোনো বাধ্যবাধকতা নেই। এখানে তিনটি বিষয় গুরুত্বপূর্ণ: দ্বৈত অপরাধ, বিশেষত্বের শাসন এবং রাজনৈতিক অপরাধের ব্যতিক্রম। দ্বৈত অপরাধ মানে এমন একটি কাজ যে জন্য প্রত্যর্পণ চাওয়া হয় তা অবশ্যই উভয় এখতিয়ারে অপরাধ হতে হবে। বিশেষত্বের নিয়ম মানে যার প্রত্যর্পণ চাওয়া হয়েছে তার নির্দিষ্ট অপরাধের জন্য অবশ্যই বিচার হবে। রাজনৈতিক অপরাধের ব্যতিক্রম মানে হলো অনুরোধকৃত রাষ্ট্রের অনুমোদন ছাড়া তাকে পুনরায় প্রত্যর্পণ করা যাবে না। বিষয়টা এভাবে খোলাসা করা যায়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের ক্ষেত্রে ভারতীয় আইনের সীমাবদ্ধতা রয়েছে। রাজনৈতিক অপরাধে প্রত্যর্পণ দেওয়া যাবে না বলে ভারতের সাধারণ নিয়ম রয়েছে। ভারত ও bangladesh এর মধ্যে দু হাজার তেরো সালে স্বাক্ষরিত অপরাধী প্রত্যর্পণ চুক্তি একটি নির্বাহী আইন, যেখানে ভারতীয় প্রত্যর্পণ আইন একটি সংসদীয় আইন। সুতরাং নিয়ম হিসেবে চুক্তিটি অবশ্যই আইইএ এর সাথে সামঞ্জস্যপূর্ণভাবে প্রয়োগ করতে হবে। আইইএ এর ধারা একত্রিশ রাজনৈতিক অপরাধের ক্ষেত্রে ব্যতিক্রম দেখাতে পারে, অর্থাৎ শেখ হাসিনাকে bangladesh এ ফেরত না পাঠানোর পক্ষে ভারতের নিজস্ব আইন রয়েছে। আন্তর্জাতিক আইনে প্রত্যর্পণের কোনো কনভেনশন নেই, তবে আউট ডিডারে অট জুডিকেয়ার রয়েছে। এতে বলা হয়েছে, গণহত্যা, যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ ও নির্যাতনের মতো কিছু গুরুতর আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি যে রাষ্ট্রের এখতিয়ারে বসবাস করছে তাকে হস্তান্তর করতে হবে বা শাস্তি দিতে হবে। অধিকন্তু মানবতার বিরুদ্ধে অপরাধের প্রতিরোধ ও শাস্তি দু হাজার উনিশ সংক্রান্ত খসড়া নিবন্ধের তিন অনুচ্ছেদে বলা হয়েছে, প্রতিটি রাষ্ট্রের মানবতা বিরোধী অপরাধ প্রতিরোধ ও শাস্তি দেওয়ার জন্য একটি সাধারণ বাধ্যবাধকতা রয়েছে, হয় প্রত্যর্পণ বা বিচার করুন। যে রাষ্ট্রের এখতিয়ারে অভিযুক্ত অপরাধী উপস্থিত থাকে সেই রাষ্ট্র যদি সেই অপরাধীকে অন্য রাষ্ট্রের কাছে বা আন্তর্জাতিক ফৌজদারি আদালত বা ট্রাইব্যুনালে প্রত্যর্পণ না করে, তাহলে বিচারের উদ্দেশ্যে উপযুক্ত কর্তৃপক্ষের কাছে মামলাটি জমা দিতে হবে। সেই রাষ্ট্রের আইনের অধীনে গুরুতর প্রকৃতির অন্য কোনো অপরাধের ক্ষেত্রে যেভাবে সিদ্ধান্ত নেওয়া হয় সেইভাবে সেই কর্তৃপক্ষগুলি তাদের সিদ্ধান্ত নেবে। দু হাজার নয় সালের উনিশ ফেব্রুয়ারি বেলজিয়াম সেনেগালে আশ্রিত চাঁদের প্রাক্তন রাষ্ট্রপতি হিসেন হাবরের বিরুদ্ধে বিচারের আবেদন করে। হাবরে উনিশশো নব্বই সালে সেনেগালে রাজনৈতিক আশ্রয় নিয়ে বসবাস শুরু করেন। বেলজিয়াম বলেছিল সেনেগাল হাবরের বিচার করতে ব্যর্থ হয়েছে, সুতরাং হাবরেকে বেলজিয়ামে হস্তান্তর করার জন্য বলেছিল। বেলজিয়াম কনভেনশনের ধারা ছয় অনুচ্ছেদ দুই এবং ধারা সাত অনুচ্ছেদ এক এর বিধিবিধান মেনে চলতে ব্যর্থ হয়ে সেনেগাল আন্তর্জাতিক দায়িত্ব পালনের পদক্ষেপ নেয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।